ওবা, ভালা আছো নি?
চাটগাঁইয়া সংবাদ, নির্ভুল বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন, চট্টগ্রামর গর্বিত ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, শিল্প এবং চাটগাঁইয়া ভাষারে বিশ্ব দরবারত উপস্থাপনর লক্ষ্যে চট্টগ্রামর সংবাদ জগতত যুক্ত অইয়ে চাটগাঁইয়া সংবাদ। গত 24 সেপ্টেম্বর বিয়ান্নে 4টা 51 মিনিটর সময় সংবাদ জগতত পা রাইক্যে এই চাটগাঁইয়া সংবাদ। গত হালিয়া 6 ডিসেম্বর শুক্রবার স্বয়ংসম্পূর্ণ সংবাদ উপস্থাপনর লক্ষ্যে চট্টগ্রামর বাঁশখালী উপজেলার চাঁদপুর সবুর মার্কেট দ্বিতীয় তলা প্রধান ও আঞ্চলিক কার্যালয়র শুভ উদ্বোধন অয়। এ সময় উদ্বোধক হিসেবে বাঁশখালীর ১ নং পুকুরিয়া ইউনিয়ন পরিষদর চেয়ারম্যান আলহাজ আসাবুদ্দিন ফিতা হাডিয়েরে কার্যালয়র শুভ উদ্বোধন গরে। দোয়া মাহফিল ও মাদ্রাসার ছাত্র লইয়েরে সুন্দর আনন্দময় মুহূর্ত শুরু অয়। বেলা গড়িবার সাথে সাথে চাটগাঁইয়া সংবাদর কার্যালয়ত বিভিন্ন রাজনৈতিক সংগঠনর রাজনীতিবিদ, শিক্ষাবিদ, উদ্যোক্তা, ব্যবসায়ী, সমাজসেবক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত আছিল। উদ্বোধনী অনুষ্ঠানত সভাপতিত্ব করে চাটগাঁইয়া সংবাদর শুভাকাঙ্ক্ষী মোহাম্মদ ওয়াসিম উদ্দিন। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ইউপি সদস্য সিরাজুল ইসলাম, চাঁদপুর বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসাক, চট্টগ্রাম দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য এহসানুল হক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক ও চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য সমাজকর্মী নিজামুদ্দিন, কুইন্স কলেজ ছাত্রদল নেতা মোহাম্মদ শাকিল মাহমুদ, উদ্যোক্তা নুরুল আবছার শিকদার সহ আরো বউত কেউ উপস্থিত আছে।
তে আঁরা চাটগাঁইয়া মানুষ, আঁরা চাটগাঁইয়া হতা হুনিবাল্লা বুলিয়েরে আঁরাত্তু খুব বেশি ভালা লাগে ন? তই আঁরা মা বইন অলরে যাইয়েরে বুঝাইয়ুম। এই যে আঁরা চাটগাঁইয়া ভাষা হতা হইবো, আঁরা চাটগাঁইয়া হতা বুঝিত ফাইজ্জুম, হ্যাঁ? তই আঁই অনরারে বেরগু সালাম জানাই, আসসালামু আলাইকুম। সত্য দেখি অনরা চাটগাঁইয়া ভাষা উগ্গুয়া যে চ্যানেল খুইল্লন, এই চ্যানেল অনরা সুন্দর মতো চালাইবেন, সুন্দর মতো পরিচালনা গরিবেন, হারোর হাছে কিন্তু মাথা নত ন গরিবেন, ন্যায় থাকিবেন অনরা। এলাকাবাসীরে আঁরা হইয়ুম, অনরা ইয়েন দিয়ে উগ্গুয়া আঁরার চ্যানেল আছে সবুর মার্কেটত, অনরা ইতারাল্লা যোগাযোগ গরিবেন, ইতারাও যাইবো বিভিন্ন এই ধরিবো, অনরার সংবাদ ধরিবো, আঁরা চাটগাঁইয়া ভাষা হইবো, তইলে আঁরা ইয়ান আনন্দিত অইয়ুম। অন্য হইবেন, ন্যায়রে ন্যায় হইবেন।